টাকা করতে
আমাদের ঘরের রাস্তার ধারে চলে এসেছি। এই যে নতুন বউ যাচ্ছে, তাই জন্য দেখতে সবাই এসেছি। রাধে রাধে বন্ধুরা, আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। আশা করব তোমরা ভালো এবং সুস্থ আছো। এদিকে আমার সম্পর্কে দেউর হয়, যে বিয়ে করতে গেছিলো, কিন্তু আমার মানে পাড়া প্রতিবেশী দেউর, কিন্তু আমাদের ঘরের কেউ না। সে যাই হোক, ব্যাংক পার্টি আরও নিয়ে বাজনা টাজনা বাজিয়ে খুব সুন্দর করে বৌমা আনতে গেছিলো। আমাদের বেশিটা দূরে ঘর নয়, একটা বাড়ির পর। আমার ঘরের সামনে একটা মন্দির আছে, বিশালক্ষী মন্দির। সেই মন্দিরে সবাই গড় করতেছে। এখানে ব্যাংক পার্টি আরও বসেছে, চারধারে অনেক লোকজন আরও দেখতেছে। দেখো তোমরা সবাই দেখতে থাকো পুরো ভিডিওটি, কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। প্রণাম করা হয়ে গেছে, তাই ছেলে আর ছেলের বউ এদিকে চলে আসে। এদিকে তার মামি এমন বৌদি কেমন লেচে লেচে ঘর যাচ্ছে। সে যাই হোক, তোমরা দেখতে থাকো। এদিকে সবাই আগিয়ে যাচ্ছে, আমানে পিছনে বউটা বরণ করা দেখার জন্য। এত লোক তো ঠেলে যাওয়া যায়নি সামনের দিকে। যাই হোক, তোমরা দেখতে থাকো।
আমি না ওখানটায়
ভিতরেই যখন ঢুকে দেখি দেখি না সব লাচালাচি চলছে। তাই অনেকক্ষণ আধ ঘন্টাখানি দাঁড়িয়েছিলাম, কিন্তু বরণ হয়নি, সব লাচালাচি চলছে বলে ঘর চলে এসেছি। আসার পর কিছুক্ষণ পর যাবার পর দেখি না সব কিছু কাজ হয়ে গেছে। তাই তোমাদের ওই ভিডিওগুলো দেখাতে পারছি না, তাই জন্য দুঃখিত। তাই গটে বউর ছবি তুলে নিয়ে এসেছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। আর এখানেই ব্লগটা শেষ করছি। দেখ ভালো হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আগামীকাল দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো এবং ভালো থেকো। রাধে রাধে।